আসসালামু আলাইকুম। সকল এখানে উপস্থিত আজকের উপস্থিতি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের প্রোগ্রামের মধ্যমণি, আমাদের দুই নক্ষত্র, আমাদের নেটওয়ার্ক মার্কেটিং এ যারা আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, জনাব ডক্টর রফিকুল আমিন স্যার এবং মোহাম্মদ হোসেন স্যার, আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে, গুরুত্বপূর্ণ প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য এবং আজকের প্রোগ্রামকে অলঙ্কৃত করার জন্য। দেখেন, নেটওয়ার্ক মার্কেটিং বাংলাদেশে সুপরিচিত ছিল না। একসময় মানুষ নেটওয়ার্ক মার্কেটিং কি বুঝতো না, বিভিন্নভাবে বিভিন্ন রকম কথাবার্তা বলতো নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে। কেউ যদি জিজ্ঞাসা করা হয়তো নেটওয়ার্ক মার্কেটিং কি, এটাই বুঝতো না। আমার মনে আছে অনেক আগে সিলেটে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে নেটওয়ার্ক মার্কেটিং এক প্রোগ্রামে মানে কি। এক লোক দাঁড়ায় বলছিল যে নেটওয়ার্ক মার্কেটিং হলো আপনি হামান আর দুইজন হামাইবেন, তবে খেয়াল রাখবেন যাতে সমানে সমানে হামায়। এই ছিল নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে মানে অনেকের ধারণা। তো সেই অবস্থা থেকে আমরা যখন নেটওয়ার্ক মার্কেটিং এ আসি তখন আমিও আসলে এই সম্পর্কে কিছুই জানতাম না। আমি বেসিক্যালি পদার্থবিজ্ঞানের ছাত্র, ফিজিক্সের স্টুডেন্ট। তা আমি যন্ত্রপাতি সম্পর্কে, ইলেকট্রিসিটি বা ফ্যান কিভাবে ঘুরে, টেলিভিশন কিভাবে চলে, মোবাইল সেট কিভাবে কাজ করে, এগুলো সম্পর্কে হয়তো আমার ধারণা ছিল, কিন্তু এই নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আমি নেটওয়ার্ক মার্কেটিং এখানে আসার পরে আমি নেটওয়ার্ক মার্কেটিং যাদের কাছ থেকে শিখেছি তারা এখন আমার সামনে উপবিষ্ট। এখন এই যে দুইজন ব্যক্তি যারা কানাডা থেকে এসে আমাদেরকে এই বিজনেসের গতিটা, এই বিজনেসটা শুরু করলো, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে বেকারত্ব। এই বেকারত্ব দূরীকরণের জন্য যে মানুষগুলো সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, এখানে ৪৫ লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে যারা ভূমিকা রাখলো, দিন রাত শুরু থেকে কঠিন পরিশ্রম করে দেখেছি, আমি দেখেছি, শুনেছি যে এত পরিশ্রম মানে মানুষগুলো করতে পারে। এমডি স্যার, চেয়ারম্যান স্যারকে আমি দেখছি মানে আগেই চলে আসছেন। তো সুতরাং ওই যে 8:30 থেকে শুরু করতো, তারপরে এমডি স্যার, চেয়ারম্যান স্যার ওনারা সারাদিন কাজ করার পরে রাত্রেও কাজ করতো। আমি দেখেছি এমডি স্যারকে সারাদিন কাজ করে আবার তিনি দৈনিক ডেস্টিনিতে যাইতেন সন্ধ্যার পরে, আবার দৈনিক ডেস্টিনি শেষ করে আবার বৈশাখী টেলিভিশনে যাইতেন। এইভাবে মানে কিভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওনারা পরিশ্রম করেছেন নিজের চোখে দেখেছি। তো সেই নিরলস পরিশ্রমের ফলে হচ্ছে এই ডেস্টিনি 2000 লিমিটেডের আজকের এই অবস্থা। আমি সকল সম্মানিত পিএইচডি যারা উপস্থিত আছেন তাদেরকে আমি বলছি, আপনারা এই বিষয়গুলো জানেন। তারপরে আমি কেন বললাম যে যারা নাকি এত পরিশ্রম করে এত বড় প্রতিষ্ঠান তৈরি করলো, তৈরি করার পরে প্রতিষ্ঠানের বিগত সরকারের সময় প্রতিষ্ঠানের বিরুদ্ধে চক্রান্ত হয়েছে প্রতিষ্ঠানকে শেষ করে দেওয়ার জন্য, ওনাদের উপর এত চক্রান্ত হয়েছে, ওনারা তখন প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য সারেন্ডার মানে করেছিলেন প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য। আর ওই সময় যদি সারেন্ডার না করতেন ওনাদের উপর আরো কঠিন বিপদ নেমে আসতো। ওরকম চক্রান্ত চলতেছিল ওনাদের উপর, আরো কিভাবে ওনাদেরকে কিভাবে উল্টাপাল্টা ভাবে মানে ফাঁসিয়ে দেওয়া যায় ওরকম চক্রান্ত চলতেছিল। তো প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য ওনারা মানে জেলে গেলেন, ওখান থেকে 12 বছর 3 মাস 5 দিন জেল খাটার পরে আসলেন। আসার পরে আমার প্রত্যাশা ছিল বর্তমান যে হাইকোর্ট নিযুক্ত যে বোর্ড, এই বোর্ডের কাছে আমার প্রত্যাশা ছিল যে ওনারা স্যাররা আসার সাথে সাথে ওনাদের সাথে বসবেন, বসে বসে বলবেন যে ওনারা বসে বলবেন। আমার কথা কি শোনা যাচ্ছে?
জি জি, আপনার কথা স্পষ্ট শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, না মাঝখান দিয়ে একটু ডিস্টার্ব হয়েছিল সেজন্য। তো আমি প্রত্যাশা করেছিলাম যে হাইকোর্ট কর্তৃক মানে নিযুক্ত বোর্ড এখানে এসে এমডি স্যার, চেয়ারম্যান স্যার 5 যখন নাকি আসলেন জেলখানা থেকে আসার পরে ওনারা বসবেন, বসে ওনাদের উচিত ছিল বলা যে আমরা এতদিন চেষ্টা করেছি বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানকে মানে পরিচালনা করার জন্য, প্রতিষ্ঠান চালু করার জন্য, আমরা এখনো পারি নাই, আপনারা এখানে আসছেন, এইবার আপনারা আপনাদের মতো করে পরিকল্পনা করে প্রতিষ্ঠান কিভাবে শুরু করা যায়, কিভাবে বিনিয়োগ ফেরত দেওয়া যায়। কারণ আমাদের প্রথম দুইটা টার্গেট হচ্ছে যে কোনো মূল্যে ব্যবসাটা শুরু করা এবং যে কোনো মূল্যে বিনিয়োগকারীদের, সারা বাংলাদেশে আমাদের যত বিনিয়োগকারী আছে তাদের মানে বিনিয়োগটা ফেরত দেওয়া, এটাই হলো আমাদের মূল টার্গেট। তো এখন সেটা বাস্তবায়নের জন্য আমাদের বর্তমান যে বোর্ড আছে, বোর্ডের উচিত ছিল চেয়ারম্যান স্যার, এমডি স্যারের সাথে বসে যে আপনারা এখানে আসছেন, আপনারা এখন আমাদেরকে পরামর্শ দেন আমরা কিভাবে কি করব না করব। ভাই আইনের জটিলতা দেখাইতেছেন, ওনাদেরকে নেওয়া যাবে না, এটা ওরকম ওরকম করা যাবে। ভাই এগুলো ডেস্টিনি 2000 লিমিটেড পরিচালনা করতে গেলে কাদেরকে লাগবে, কাদের ডেস্টিনি, কারা তৈরি করছে? এখন আমার কাছে তো খুব কষ্ট লাগে যে কেউ যখন বলে যে ওনারা তো এখন বোর্ডের কেউ না, ওনারা ওরকম না। আরে ভাই, এই কথাটা যে উচ্চারণ যারা করে তাদের মধ্যে তো কৃতজ্ঞতা বোধের অভাব আছে। এই সাহসটুকু আসে কোত্থেকে যে যারা মানে এইভাবে প্রতিষ্ঠানের জন্য ঘানি টানলো, প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য এত কষ্ট করলো, তাদের বিপক্ষে যায় সেটা কথা বলা যে তারা মানে কেউ না বোর্ডের, উনাদের শেয়ার নাই, এটা নাই ওটা নাই, ওগুলা কত বড় অকৃতজ্ঞ। আজকে আমি মনে করি যে এই প্রতিষ্ঠান চালু হওয়ার জন্য যে দেরি হচ্ছে, যে এটার জন্য তারা দায়ী।
এমডি স্যারকে, চেয়ারম্যান স্যারকে সাথে নিয়ে, আরে ভাই আইন আইন আপনি পরে, আইন হলো মানুষের জন্য, আমাদের প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য আইন, সবকিছু ওনাদেরকে আইনিভাবে আনতে না পারলে ওনাদের সাথে বসায় রাখা দরকার ছিল যে আপনারা আমাদের প্রত্যেকটা মিটিং এ আপনারা আমাদের মানে অনারেবল গেস্ট হিসেবে, চিফ গেস্ট হিসেবে উপস্থিত হবেন আমাদের ইনভাইটেশনে, আপনারা পরামর্শ দেন কিভাবে আমরা প্রতিষ্ঠানকে চালু করব, আমরা কিভাবে প্রয়োজনীয় জিনিসগুলো শেষ করব, লাইসেন্স করব, অডিট করব, যত কিছু আছে সবকিছু আমরা কি করবো। কারণ আপনারা কোম্পানির নারী নক্ষত্র জানেন, কোথায় কি আছে না আছে, কিভাবে হবে না হবে, এগুলো আপনারা পরামর্শ দিবেন, তাইলে বিষয়গুলো হতো। কিন্তু সেটা না করে করা হলো চক্রান্ত। ওনাদেরকে কিভাবে দূরে রাখা যায়, বাইরে রাখা যায়, বিভিন্ন মিষ্টি মিষ্টি কথা বললেও ওনাদেরকে কিভাবে বাইরে রাখা যায় সেই প্রচেষ্টাই চলছে। কারণ আমাদের মহামান্য হাইকোর্টের এই বোর্ড থেকে মানে সরাসরি যখন নাকি চেয়ারম্যান সাহেব বলেন, প্রশান্ত বড়ুয়া সাহেব যখন বলেন যে মানে রফিকুল আমিন সাহেবকে অ্যাডমিন অডিট বোর্ড থেকে দূরে রাখতে হবে, 300 গজ দূরে থাকতে হবে। বাপ রে বাপ, কত বড় স্পর্ধা! যার কোম্পানি, যাদের জন্য কোম্পানি তৈরি হলো, যাদের গ্রামে শ্রমে আজকে এই প্রতিষ্ঠানে এই অবস্থায় আসছে, তাদেরকে তো জেলে পাঠানো হয়েছে চক্রান্ত করে, তাদেরকে চক্রান্ত করে জেলে পাঠানো হয়েছে এই প্রতিষ্ঠানকে বন্ধ করার জন্য। আল্লাহর অশেষ মেহেরবানি যে ওনারা মানে আসছেন। তো এখন ওনারা 300 গজ দূরে থাকবে, ওনারা বোর্ডের কাছে আসতে পারবে না। তো এটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে গভীর ষড়যন্ত্র চক্রান্ত মানে এখানে চলতেছে। এমডি স্যার চেয়ারম্যান সাহেবের বিপক্ষে যত কথা বলছে, ওনারা জেল থেকে বের হইতে চায় না, এটা চায় না, ওনারা কোম্পানি চালু করতে চায় না, ওরকম করতে চায় না, ওরকম করতে চায় না, সবগুলো প্রপাগান্ডা, সবগুলো ওনাদেরকে কালিমা লেপনের জন্য, ওনাদের ইমেজ নষ্ট করার জন্য এই কথাগুলো, এই কাজগুলো সবগুলো করা হয়েছে। সম্মানিত পিএইচডি ভাই বোনদের জ্ঞাতার্থে আমি বলছি, আপনাদেরকে বলবো যে আপনারা এই বিষয়ে সোচ্চার হন, আপনারা অবগত হন এবং এই বিষয়গুলো পজিটিভলি সুন্দরভাবে উপস্থাপন করার জন্য উপস্থাপন করা হচ্ছে বিষয়গুলো, আপনারা তাদেরকে সহযোগিতা করেন। যারা বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে, এই বিভ্রান্তিতে আপনারা কান দিবেন না। আর আমি বলবো যে আজকের এখানে এই মিটিং এর মধ্যে যারা কাদা ছোড়াছুড়ি করেন তারাও অনেকে উপস্থিত আছেন। আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, ভাই এইসব করে কোনো লাভ নাই। প্রতিষ্ঠানটা কিভাবে চালু করা যাবে সবাই মিলেমিশে আসেন, এমডি স্যারকে সহযোগিতা করেন। কারণ হচ্ছে কি, ডক্টর রফিকুল আমিন স্যারের অল্টারনেটিভ এখনো ডেস্টিনিতে কেউ তৈরি হয় নাই। I believe it. আমাকে দেখান, ওনাদেরকে মানে দূরে সরাবেন, কোম্পানির ক্ষতি হবে, ওনাদেরকে ইমেজ নষ্ট করবেন, কোম্পানির ক্ষতি হবে। কারণ ডক্টর রফিকুল আমিন মোহাম্মদ হোসেন স্যারের সাথে ডেস্টিনির নাম ওতপ্রোতভাবে জড়িত। কারণ হচ্ছে বাংলাদেশের একবারে 18 কোটি মানুষ জানে ডেস্টিনি মানে হচ্ছে মোহাম্মদ রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন। উনাদের উপরে যদি কেউ কাদা ছড়ায় তাহলে আলটিমেটলি ডেস্টিনির উপরে কাদা ছোড়া হলো, ডেস্টিনিকে কালিমা লেপন করা হচ্ছে। আমরা সারা বাংলাদেশে যত অ্যাসোসিয়েট আছে সকল অ্যাসোসিয়েটরা কষ্ট করতেছে, বিনিয়োগকারীরা কষ্ট করতেছে যে কখন ব্যবসাটা শুরু হবে, তীর্থের কাকের মতো অপেক্ষায় আছে। এমডি স্যার, চেয়ারম্যান স্যার আন্তরিকভাবে চেষ্টা করতেছেন। আমি মনে করি আমরা যদি ডেস্টিনিকে ভালোবাসি, কোম্পানি যদি দ্রুত চালু করতে চাই এবং কোম্পানির যারা বিনিয়োগকারী আছে সম্মানিত বিনিয়োগকারীদের বিনিয়োগ যদি আমরা যথাযথভাবে সম্মানের সাথে ফেরত দিতে চাই, তাহলে এমডি স্যার এবং চেয়ারম্যান স্যারকে সহযোগিতা করা উচিত সবার। তাহলেই অচিরে ব্যবসা ইনশাল্লাহ শুরু হবে এবং সেই পথই ওপেন হচ্ছে। তো আমি সবাইকে বলবো যে আজকের এই মিটিংটাতে এখন পর্যন্ত যারা উপস্থিত হয়েছেন আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন এমডি স্যার, চেয়ারম্যান স্যারের জন্য, ওনাদেরকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন, ওনাদেরকে যেন সুস্থ রাখেন, ওনারা যেন সময় উপযোগী আমাদের কল্যাণমূলক এবং ডেস্টিনিকে দ্রুত শুরু করার জন্য যে যে পদক্ষেপ নেওয়া দরকার, বিনিয়োগকারীদের বিনিয়োগ ফেরত দেওয়ার জন্য যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো যেন নিতে পারে। কারণ ইতিমধ্যে এমডি স্যার মাল্টিপারপাসের সাথে মানে সম্পৃক্ত হয়েছেন, উনি যথাযথ দিক নির্দেশনা দিচ্ছেন মাল্টিপারপাসকে এবং মাল্টিপারপাস কিন্তু সামনের দিকে এগুচ্ছে। আমি বিশ্বাস করি যে অচিরেই যদি এমডি স্যার, চেয়ারম্যান স্যারকে ডেস্টিনিতে মূল মানে বোর্ডে নিয়ে আসা হয়, ওনাদেরকে যদি দায়িত্ব পালনের সুযোগ দেওয়া হয় যে কিভাবে কোম্পানিকে ঘুরে দাঁড়াবে, কিভাবে কোম্পানিকে দ্রুত চালু করা যায় এবং বিনিয়োগকারীদের বিনিয়োগ ফেরত দেওয়া যায়, তারা দ্রুত সেই সিদ্ধান্তগুলো নিতে পারবে। আর একটা জিনিস হচ্ছে কি, ওনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বলা হয় ওনারা ক্ষমতা লোভী, এইটা সেটা আসতেছে। ভাই, এটা ক্ষমতা লোভীর কি আছে? প্রতিষ্ঠানকে পরিচালনা শুরু করার জন্য তো এখন তো ওনাদের এখানে আসা হচ্ছে বাধ্যতামূলক। আমি মনে করি ওনাদেরকে আসতেই হবে, ওনারা আসলেই ব্যবসাটা দ্রুত শুরু হবে এবং ওনাদেরকে নিয়ে আপনি ওনাদেরকে দরকার, এবং ওনারা এখানে প্রতিষ্ঠানের এমডি ছিলেন, চেয়ারম্যান ছিলেন, তা আপনি কিভাবে বলেন? এটা তো ওনাদের অধিকার। আমি এমডি স্যার, চেয়ারম্যান স্যারকে বলবো যে এখানে দেখেন, এটা আপনাদের অধিকার, অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। আমরা আপনারা জেলে যাওয়ার শুরু থেকে যতটুকু আপনাদেরকে ফিরে আনার জন্য আন্তরিকভাবে চেয়েছি, আপনার হোসেন স্যারকে বলবো, আপনার যদি ভুল না হয়ে থাকে, আপনাদেরকে যখন নাকি জেল গেট থেকে গাড়িতে নিয়ে যায়, আমি গাড়িতে উঠছিলাম, আমাকে গাড়িতে ধাক্কা দিয়ে ফেলাই দেওয়া হয়েছিল। আমি গাড়িতে উঠছিলাম আপনাদের সাথে। আপনার যদি আমার মনে হয় আপনি দেখেছেন এটা, আপনি আপনার মানে খেয়াল থাকার কথা।
দুজনকে, আপনাকে এবং মাসুদকে, ট্রেনার মাসুদকে, দুজনকে ধাক্কা মেরে ফেলেছে।
হ্যাঁ, এখন দেখেন,
আমি দরজার কাছে ছিলাম, তো আমি দরজার কাছে ছিলাম।
আমি ভিতরে দরজার কাছে ছিলাম, ধাক্কা মেরে দুজনকে ফেলে দিই।
জি, এখন স্যার দেখেন, এরপরে এখন তারপরে আপনার এখানে দ্রুত যাতে আপনাদের মুক্তি হয় সেজন্য আমি তখন মানে ডিস্ট্রিবিউটর ফোরামের প্রেসিডেন্ট এবং আমার সেক্রেটারি হিসেবে ছিলেন ডায়মন্ড এক্সিকিউটিভ আব্দুল্লাহ মামুন। আমাদের আন্তরিকতার চেষ্টার কোন রকম ঘাটতি ছিল না, আমরা সর্বোচ্চ প্রয়াস চালিয়েছি। এবং আমাদের যে প্রোগ্রামে রমনাতে যে প্রোগ্রাম হয়েছিল, আপনারা হয়তো ভিতর থেকে সেই প্রোগ্রামে দেখেছেন, ওই প্রোগ্রাম আব্দুল্লাহ মামুন, আমি ওই প্রোগ্রামের কনভেনার ছিলাম। আমি ওই প্রোগ্রামের কনভেনার থাকার কারণে আমার উপর দিয়ে কত রকম যায় ঝামেলা আসছে। কারণ হচ্ছে এই প্রোগ্রামের অনুমতির জন্য শাহবাগ থানাতে যে চিঠিটা দেওয়া হয়েছিল, ওই চিঠিতে আমি সিগনেটরি ছিলাম। সেজন্য আমার উপরে বিভিন্ন ভাবে খোঁজা হয়েছে, একবার হারিকেন দিয়ে খোঁজা হয়েছে যে এটা কই আছে, এবং আমাকে ফোনে পর্যন্ত ওখান থেকে ধমক দেওয়া হয়েছে যে প্রোগ্রামটা ক্যান্সেল করার জন্য, আর তা না হলে কিন্তু সারা জীবন ওইখানে মানে বৈশাখ খাওয়ার ব্যবস্থা করে দেবো, ওরকম বিভিন্ন রকম ধমক দেওয়া হয়েছে। তা আমি বলবো যে আমরা কিন্তু এত ধমকের উপর এত প্রেসারে থেকেও আমরা কিন্তু হ্যাঁ ওই প্রোগ্রামে আমি কনভেনার থাকলেও সকল ডায়মন্ড এক্সিকিউটিভ, সকল পিএইচডিরা কিন্তু আন্তরিকভাবে সহযোগিতা করেছে সর্বস্তর থেকে, আব্দুল্লাহ মামুন থেকে শুরু করে তখন সে সেক্রেটারি ছিল, এবং যারা যারা আছে ডায়মন্ড এক্সিকিউটিভ রাজীব মিত্র, শাহ আলম ভাই, অন্যান্য যারা আছে সবাই সহযোগিতা করছে, সারা বাংলাদেশের পিএইচডিরা সহযোগিতা করেছে। বর্তমান ডায়মন্ড এক্সিকিউটিভ রাকিব তখন খুব গুরুতর আহত হয়েছিল ওই রমনার প্রোগ্রামের দিন, সে তার উপর টিয়ার সেল নিক্ষেপ করার কারণে সে চোখে মানে তখন দেখতেছিল না, চোখ একবারে অন্ধের মতো হয়ে গেছিল, এবং সে পুলিশের কাছে আশ্রয় নিয়েছিল যে সে বুঝতে পারতেছিল না যে আসলে সে কোথায় যাবে। তো সেই জন্য আমি যেটা স্যার আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা আপনাদেরকে কাছে পাওয়ার জন্য, আপনাদেরকে ফিরায় আনার জন্য, আপনাদের মুক্তির জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু চেষ্টা আমরা করেছি, আমাদের চেষ্টার কোনো ঘাটতি ছিল না। আপনাদেরকে আমরা ওই সময় যেটুকু সম্মান দিয়েছি, আমাদের সম্মানের কোন রকম এখনো কোনো ঘাটতি তৈরি হয় নাই। আমরা আন্তরিকভাবে আপনাদেরকে ভালোবাসি, আপনারা ব্যবসা শুরু করেন এটা আন্তরিকভাবে চাই। আর যারা চক্রান্তকারী তারা তো চক্রান্ত করতেছে, আপনারা এখানে ফেরত আসার কারণেই অনেকের মানে সবাই অনেকে দেখেছি যে ভিতরে থাকা অবস্থায় কত মিষ্টি মিষ্টি কথা বলছে, এখানে মানে নাম উচ্চারণ করে করে যে স্যারদের জন্য এটা করবে, স্যারদের জন্য এটা করবে। এখন আমার কাছে মনে হচ্ছে স্যারদের নাম নিলে তখন টাকা পয়সা বেশি আসার জন্যই মনে হয় ওরকম কথা বলছিল, তা না হলে তখন মায়া কান্নার কোনো শেষ ছিল না। কিন্তু 15 তারিখের পরে দেখলাম যে এখানে একবারে উল্টা হয়ে গেছে, সকল চিত্র উল্টা হয়ে গেছে। 5ই জানুয়ারি যখন নাকি প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে হইল, তখন তো রফিকুল আমিন স্যার ভালো ছিল, তখন রফিকুল আমিন স্যার হুসেন স্যার ভালো ছিল। রফিকুল আমিন স্যার হুসেন স্যারকে বন্দনা করে প্রশংসা করে ওনাদের মুক্তির দাবিতে অনেক কথা বলা হয়েছিল, ওনারা ফিরে আসলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না, সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
এখন আমি দেখলাম যে ওই ব্যক্তিরাই যারা ওরকম বন্দনা করছে, এখন বের হয়ে আসার পরে তারাই এখন উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে। তো যাই হোক, এখন এই প্রক্রিয়া চলতে থাকবে। সম্মানিত পিএইচডি ভাই বোনদেরকে বলবো, আমরা এমডি স্যার চেয়ারম্যান স্যারকে ভালোবাসি, আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি এমডি স্যার চেয়ারম্যান স্যারের নেতৃত্বেই ব্যবসা শুরু হবে এবং অচিরেই ব্যবসা শুরু হবে, কারণ স্যার দিন রাত এই বিষয়ে কাজ করতেছেন। আপনারাও মানসিকভাবে রেডি হন ব্যবসা শুরু করার জন্য এবং আমাদের সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার মধ্যে বিভিন্ন জেলায় আমাদের যত ভাই বোন আছে সকল ভাই বোনদেরকে বলেন যে বিভ্রান্তিকর তথ্যের জন্য বিভ্রান্ত না হয় এবং বাংলাদেশের বাইরেও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের অ্যাসোসিয়েটরা পিএইচডিরা অংশগ্রহণ করেছেন আজকের মিটিং এ। যারা দেশের বাইরে থেকে অংশগ্রহণ করেছেন তাদেরকেও আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ভিতরে যারা আছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং এমডি স্যার এবং চেয়ারম্যান স্যারের সুস্বাস্থ্য কামনা করে এবং ওনাদের মানে পরিকল্পনা, ওনাদের মস্তিষ্ক প্রসূত পরিকল্পনা ব্যবসা শুরু করার জন্য এবং বিনিয়োগ ফেরত দেওয়ার জন্য ওনাদের পরিকল্পনা যেন দ্রুত বাস্তবায়িত হয় এই প্রত্যাশা ব্যক্ত করে এবং ওনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং ন্যাক হায়াত কামনা করে আমি আমার বক্তব্য ইতি টানছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।